নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমি কিছু কথা বলার জন্য তোমাদের সামনে এলাম। তো এখন বাজে সন্ধ্যে 7:30। তো এখন আমি ভিডিওটা করছি। আসলে আজকে তোমাদের সাথে ডেলি রুটিন আমি কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো প্রতিদিন 5:30টার সময় আমার ডেলি রুটিন আসে, তো আজকে তো ডেলি রুটিন দিতে পারিনি। তো ভাবলাম যে একটা ছোট্ট করে ভিডিও তোমাদের জন্য তো পোস্ট করি। তো কিছু কথা বলার জন্যই তোমাদের সামনে আসলাম। তো আমার পরিবারে এখন নতুন নতুন অনেক বন্ধুই আসছে, তো এটা দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে যে আমার পরিবারে অনেক নতুন বন্ধু এসেছে। তো যাই হোক, তো সেটা আমার কাছে খুব আনন্দের, খুব খুশির। তবে কি বলো তো, আমি মানে আমার ব্লগের মাধ্যমেও তোমাদেরকে বলার চেষ্টা করেছি, বলেছি, আর সেটা এমনি তোমাদের সামনে এসেও আজকে বলছি। তো এই কথাগুলো বলার জন্যই আমার ভিডিওটা বানানো। তো দেখো, তোমরা অনেকেই আমার কমেন্ট বক্সে কমেন্ট করছো, দিদিভাই আর বন্ধু হলাম, আর পাশে থেকো বা বন্ধু করে নিও। হ্যাঁ, এরকম যে তোমরা কমেন্টগুলো করছো, এই কমেন্টগুলো কিন্তু খুব খারাপ, মানে এটা তোমাদের জন্য খারাপ হবে। কারণ ওই সাব ফর সাব এটা মানে ইউটিউব যদি দেখে, তো তাতে কি হয়, ওই সাবস্ক্রাইবারটা হয়তো তোমরা আমাকে subscribe করলে বা আমিও তোমাদেরকে subscribe করলাম, কিন্তু তারপরে যদি আমরা কেউ কারো ভিডিও না দেখি, তাতে কিন্তু ইউটিউব সেই সাবস্ক্রাইবারটা এক মাস পরে কেটে নেয়। তার মানে কি হলো, লাভ তো কিছু হলো না, বরং ক্ষতিই হলো আমাদের। তো তাই যারা subscribe করে বন্ধু হচ্ছ, খুব ভালো কথা, কিন্তু তারা প্লিজ ভিডিওগুলো দেখো। মানে আমিও যদি তোমাদের বন্ধু হই, আমারও উচিত তোমাদের ভিডিও দেখা, আর তোমাদেরও উচিত থাকবে, বা এটা একটা দায়িত্ব কর্তব্যের মধ্যেও পড়ে, কারণ যেহেতু এটা আমাদের একটা কাজের জায়গা। দেখো, যদি আমরা অফিসে কাজ করতাম তাহলে কিন্তু সেখানে আমাদেরকে একটা রুটিন মাফিক কাজ করতে হতো, সেখানেও আমাদের অনেক দায়িত্ব কর্তব্য থাকতো। সেরকমই কিন্তু যখন আমরা এটা প্রফেশনালি নিয়েছি ইউটিউবটাকে, তখন কিন্তু আমার মনে হয় এখানেও আমাদের কিছু দায়িত্ব কর্তব্য থাকা উচিত। যারা আমার ভিডিও দেখে রেগুলার, তো আমি চেষ্টা করি তাদের ভিডিওগুলো দেখার। হয়তো প্রথম দিন পারলাম না, তার পরের দিন হলেও দেখি। তো যখনই সময় হয় তখনই দেখি। দেখো, আমরা সবাই ব্যস্ত মানুষ, সবসময় যে সবাই সবসময় সময় হবে দেখার সেটা কিন্তু নয়, তো পরে হলেও দেখে নিলাম। তো সেরকম সপ্তাহে হয়তো 7 দিন 7টা ব্লগের মধ্যে আমরা তো 4টা দেখতে পারবো, হয়তো 3টা বাদই দিলাম, তো ওই 4টা দেখো। কারণ একবারই যে হয়তো শুধু subscribe বাড়ানোর জন্য subscribe করে চলে গেলাম, তাতে কি হলো, আর ভিডিও দেখলাম না, তাহলে ওই সাবস্ক্রাইবটা কোনো কাজেই লাগলো না, ওটা কিন্তু চলেই গেল। এক মাস পরে ইউটিউব কেটে নেবে, তাহলে লাভ কিছু হলো না। তাই মানে এইটা বলার জন্যই আমার ভিডিওটা করা, যে যারা subscribe করে আমার বন্ধু হচ্ছ, প্লিজ তোমরা ভিডিওগুলো দেখো। হয়তো 7 দিনে 7টা ভিডিও দেখতে পারবে না, অন্তত দুটো হলেও 3টে হলেও দেখো।
তো এটাই তোমাদের কাছে আমার অনুরোধ, এটা বলার জন্য বিশেষ করে আসা। আর কি বলো তো, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে কিন্তু একা একা বড় হওয়া যায় না, এখানে সবাইকে সাথে নিয়ে সবাইয়ের পাশে থেকেই বড় হতে হয়। আর দেখো তুমি হয়তো তোমরা আমাকে subscribe করলে, কিন্তু তারপরে তোমরা আমার ভিডিও দেখলে না, তাহলে কি আমিও কি ভিডিও দেখব? আমি কেন, কেউই দেখবে না। কারণ আজকের যুগে এত মানুষ ব্যস্ত যে কারোর জন্য কারোর কাছে 1 মিনিট সময়ও মানে অনেক কষ্টে পাওয়া যায়। 100 টাকা ধার চাইলে মানুষ দেবে, কিন্তু যদি তুমি 1 মিনিট বা 10 মিনিট সময় চাও কেউ দেবে না। আর যেহেতু ব্লগগুলো একটু বড় বড়ই হয়, 10 মিনিট, 11 মিনিট, 12 মিনিট, 8 মিনিট, তো একটা সময়ের ব্যাপার থাকে না। তোমার জন্য বা আমার জন্য কেউ 8 মিনিট সময় নষ্ট করবে কিসের জন্য, তাই না? এটা স্বার্থের দিন, স্বার্থের যুগ। তো সেখানে কেউ কারো স্বার্থ ছাড়া কেউ কারো পাশে থাকবে না, কেউ কাউকে সাহায্য করবে না। তো প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার পরিবারে আসছো, এটা আমার ভীষণই ভালো লাগছে, কিন্তু যখন আসছো তোমরা আমার পরিবারে, তাহলে প্লিজ ভিডিওগুলো দেখো। আশা করছি আমার ভিডিও তোমাদের ভালো লাগবে, আমিও তোমাদের ভিডিও দেখব। যারা আমার নতুন নতুন বন্ধু হচ্ছ, অবশ্যই তোমাদের পাশে থাকবো, তোমাদের পাশে আমিও গিয়ে দাঁড়াবো, তেমন আমিও চাইবো তোমরা আমার পাশে থেকো। তো এটাই বলার জন্য আমি ভিডিওটা করেছিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। তো চলো আজকের মতো শুভরাত্রি। হ্যাঁ, আরও একটা কথা, হয়তো আমার এই কথাতে কেউ হয়তো হার্ট হলে, কিন্তু আমি কাউকে হার্ট করার জন্য কথাগুলো বলছি না। আমি যেটা বাস্তব, যেটা ইউটিউবের গাইডলাইন, সেটাই আমি বললাম। দেখো আমি কোনো বড় ক্রিয়েটার নয় বা আমার চ্যানেল খুব বড় সেরকমটাও নয়। তো আমি আমার 1 বছর হলো কাজ করা শুরু করেছি, মানে 1 বছর হলো এই মার্চে আমার 1 বছর পূর্ণ হয়ে 1 বছর 2 মাস হলো। তো এই 1 বছর 2 মাসের অভিজ্ঞতা নিয়ে আমি তোমাদেরকে কথাগুলো বললাম। তো সেই জন্য <clears throat> তোমরা এটাই করো যে মানে যেগুলো ইউটিউবের গাইডলাইনে আছে, তো সেই কথাগুলো আমি বললাম, তোমরা কেউ হার্ট হয়েও না। কারণ একজন আমার কমেন্ট করেছিল যে পাশে আছি দিদি, হ্যাঁ, বন্ধু হলাম, বন্ধু হয়ে পাশে থেকো। তো তার উত্তরে আমি এটাই বলেছিলাম যে দেখো শুধু বন্ধু করলে হবে না, ভিডিওগুলো দেখতে হবে। সেখানে কিন্তু সে আমাকে রিপ্লাই দিয়েছিল, ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সাবসটা তুলে নিচ্ছি, আপনিও যদি আমাকে সাব করে রাখেন তাহলে আপনিও তুলে নিন। হয়তো আমি বুঝতে পারলাম না সে রেগে বললো বা এমনিই বললো, আমি জানি না, কিন্তু আমি রাগার মতো কোনো কথা বলিনি। আমি যেটা বলেছি সেটা দুজনের ভালোর জন্যই বলেছি। আমরা যখন দেখো, যখন ইউটিউব দেখবে আমাদের সাবস্ক্রাইবাররা আমাদের ভিডিও দেখছে না, তখন কিন্তু আমাদের রিচ কমিয়ে দেয়।
যখন দেখবে যে আমাদের সাবস্ক্রাইবাররাই আমার ভিডিও দেখছে, তখন কিন্তু রিচ আস্তে আস্তে বাড়বে। আর যখন দেখবে যে সাবস্ক্রাইবাররাই তার ভিডিও পছন্দ করছে না, তাহলে বাইরের যারা আনসাবস্ক্রাইব করে রেখে, মানে যারা আমাদের সাবস্ক্রাইবার নয়, বন্ধু নয়, তারা কি দেখবে? দেখবে না। তখন ইউটিউব কিন্তু সাজেস্ট করবে না। যত সাবস্ক্রাইবার আমাদের ভিডিও দেখবে ততই আমাদের লাভ, তাতে কিন্তু ভালো ভালো করে ইউটিউব সাজেস্ট করবে। তো সেই জন্য প্লিজ তোমাদের কাছে একটি অনুরোধ, যারা আমার বন্ধু হয়ে, আমার নতুন নতুন বন্ধু হয়ে আমার পাশে আছো, তো তাদের কাছে একটাই অনুরোধ, একটাই কথা বলার, বারবার একটা কথাই বলছি, হয়তো তোমরা বলবে যে বারবার একটা কথাই বলছে দিদিভাই, আর সেটাই মানে যে সবাই সবার পাশে থেকো, যেমন তোমরা আমার পাশে থাকবে তেমন আমিও কিন্তু তোমাদের পাশে থাকবো। তো ব্যাস এইটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বকবক করবো না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে আগামীকাল একদম ডেলি ব্লগ নিয়ে, আর কোনো রকম কোনো আলোচনা নিয়ে আসবো না, একদম ডেলি ব্লগ নিয়ে আসবো। তো চলো শুভরাত্রি, সবাই ভালো থেকো।